আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে বেশ কয়েকটি পদ রয়েছে, যে পদগুলোতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি ও স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হয়ে থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এই নিয়োগে আপনারা আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শেষ তারিখ কবে এবং অন্যান্য যে শর্তগুলো আপনাদের জানা প্রয়োজন, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে করবেন, কারণ চাকরির সব আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই নিয়োগে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে সবশেষের পদটি হচ্ছে অফিস সহায়ক গ্রেড বিশ, পদসংখ্যা রয়েছে একটি, কমপক্ষে এসএসসি পাস হতে হবে, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। অফিস সহায়ক পদে আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং আপনার বয়স হতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর। এর পরে পদটা হচ্ছে টেবিল গার্ড গ্রেড বিশ, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে টেবিল গার্ল এই পদে আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এর পরে পদটা হচ্ছে টেবিল বয় গ্রেড বিশ, পদসংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ হলে টেবিল বয় পদে আবেদন করা যাবে এবং বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এর পরে পদটা হচ্ছে সহকারী বাবুর্চি গ্রেড বিশ, পদসংখ্যা একটি এবং আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং ক্যাটারিং সার্ভিসে অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো শর্ত একটি শর্ত শিথিলযোগ্য, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। এর পরে পদটি হচ্ছে বাবুর্চি গ্রেড উনিশ, পদসংখ্যা একটি, কমপক্ষে এসএসসি পাশ হতে হবে এবং ক্যাটারিং সার্ভিসে অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এর পরে পদটি হচ্ছে লিফট অপারেটর গ্রেড সতেরো, পদসংখ্যা একটি এবং লিফট অপারেটর পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কমপক্ষে এইচএসসি বা সমান পাশ হতে হবে। লিফট পরিচালনা ও রক্ষণাবেক্ষণের ধারণা থাকতে হবে। লিফট অপারেটিং কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এর পরের পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, পদসংখ্যা একটি এবং আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমানের ডিগ্রি হতে হবে। সরকার কর্তৃক কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ হতে হবে। বাংলা ও ইংরেজিতে কম্পিউটার টাইম টাইপিংয়ে যথাক্রমে প্রতি মিনিটে কমপক্ষে চল্লিশ ও পঞ্চাশ শব্দের গতিসহ M S Word, M S Excel, M S Excel ও পাওয়ার পয়েন্ট প্রোগ্রামে দক্ষতা সম্পন্ন হতে হবে। কম্পিউটার বিষয়ে অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রিয় দর্শক, এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের যেই শর্তাবলী জানা প্রয়োজন তা হলো, আবেদনপত্র দাখিলের শেষ তারিখে এক মার্চ দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকল আবেদনপত্র রেজিস্ট্রার পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাজাপুর পাবনা বরাবরে উক্ত তারিখে এক মার্চ দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ মধ্যে সরকারি ছুটি দিন ব্যতীত অফিস চলাকালীন সময় নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কেবলমাত্র ডাকযোগে পৌঁছাতে হবে। আবেদনের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব website W W W dot PUST dot AC dot BD এ প্রদত্ত ফরম্যাটে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত ডকুমেন্টগুলো অবশ্যই সংযুক্ত করতে হবে এবং প্রার্থীকে আবেদনপত্রে স্বাক্ষর করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট আকারের তিন কপি রঙিন ছবি লাগবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট সকল সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সত্যায়িত অনুলিপি, অভিজ্ঞতা, বেতনক্রম সহ সংশ্লিষ্ট সকল সনদের সত্যায়িত অনুলিপি যদি থাকে বা প্রযোজ্য ক্ষেত্রে প্রকাশনা ও প্রশিক্ষণ সংশ্লিষ্ট সকল সনদের সত্যায়িত অনুলিপি যদি থাকে বা প্রযোজ্য ক্ষেত্রে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার। সকল পদের প্রার্থীর জন্য আট সেট আবেদনপত্র জমা দিতে হবে। মূল আবেদনপত্রের সাথে নিজ ঠিকানা সম্বলিত দশ টাকার ডাক টিকিট সহ ফেরত খাম সংযুক্ত করতে হবে। কর্মচারী পদে আবেদনের ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ে কর্মরত প্রার্থীদের নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়সের ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সন্তান প্রার্থীদেরকে সর্বশেষ সরকারি নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সনদপত্র সহ আবেদনপত্র দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধার আর সন্তানদের ক্ষেত্রে প্রার্থীর পিতা বা মাতার অনুকূলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ এবং বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। প্রত্যেক প্রার্থীর তার প্রার্থিত পদের নাম ও এবং মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে প্রযোজ্য অংশটি খামের উপর স্পষ্ট করে লিখতে হবে। প্রাপ্ত দরখাস্ত সমূহ প্রাথমিক বাছাইয়ের পর কেবলমাত্র যোগ্য প্রার্থীদেরকে লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষা এবং জব টেস্ট এ ডাকা হবে। এর জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অনুকূলে জনতা ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হতে সকল পদের প্রার্থীদের তিনশত টাকার অফারের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার নং, টাকার পরিমাণ ও তারিখ উল্লেখ করতে হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল কিংবা সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। অধিকতর যোগ্যতা সম্পন্ন এবং বিভাগীয় প্রার্থী বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে এত সংশ্লিষ্ট অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক পদের অনুমোদন সাপেক্ষে কর্তৃপক্ষ বিজ্ঞাপিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার ক্ষমতা সংরক্ষণ করেন। প্রিয় দর্শক, এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।